আজকে সকলের কাছে একটাই অনুরোধ রইল, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্যে আর পুরো কথাগুলো ভালোভাবে শোনার জন্যে। এই যে বেনারসিটা এক কাস্টমার বোন তার বিয়েতে পরবে, সেই কারণে আমার কাছে নিয়ে এসেছিল, ব্লাউজ বানাবে বলে, আর ফলস পিকও হবে। তো আমি বললাম ঠিক আছে দাঁড়াও দেখি তোমার শাড়িটা খুলে তোমার শাড়ির মানে ব্লাউজের পার্টটা কীরকম দিয়েছে। তো আমি সেটা খুলতে গিয়ে যখন দেখি সেটা ছিল এটা, যেটা আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। এইভাবে শাড়িটার ব্লাউজ পিসটা কেউ কেটেছে, কাটবার পর আবার সেটাকে জয়েন্ট করেছে। মানে কি বলবো, মানে যে বোন কিনেছিল সে আর কি যেমন কিনেছে কিনে রেখে দিয়েছে, এইভাবে ভেতরটা তো আঁচলে কী আছে না আছে এইভাবে ওরা খুলে দেখেনি। আমি বললাম খোলোনি, বললো না। তো এইভাবে মানে সে যখন দেখে তার মনটা এতটাই খারাপ হয়ে গেছে, যেহেতু বিয়ের একটা বেনারসি, তাতে এরকম যদি একটা ব্যাপার হয়ে থাকে তাহলে কতটা খারাপ লাগবে ভাবো একবার। মানে আমিও ভাবি যে দোকানদাররা কেন এরকম করে, মানে কী কারণে একটা মানুষের বিয়ের দিনটাকে নষ্ট করে দেয়। আর তাই জন্যে আমি ভিডিওটা এই জন্যেই করছি যে সবাইকে বলবো যখনই কিনবে, অন্তত বিয়ের জিনিস যখন কিনবে তখন অন্তত এইভাবে ভালো করে পেমেন্ট করবার পর জিনিসটা পুরো শাড়ি খুলে দেখে তারপরে নেবে। আর তারপরে আরেকটা জিনিস দেখো, ব্লাউজ পিসটা কিন্তু মানে কেটেছে কেটেছে সেলাই করেছে, কিন্তু মানে ছোট করে দিয়েছে, ব্লাউজ পিসের কিছু টুকরো আর কি অংশ কেটে বাদ দিয়ে দিয়েছে। তো এই ভিডিওটা আমি সকলকে শেয়ার করার জন্য অনুরোধ করব, সকলে একটু শেয়ার।